রোজ রোজ এত ভয়ে ভয়ে জঙ্গলে শৌচ করতে আসি, পেট পরিষ্কারই হয় না।
ঠিক বলেছ, সারাদিন যেন পেটের মধ্যে কেমন একটা গুড়গুড় গুড়গুড় করে, মনে হয় এই হয়ে যাবে, এই বোধহয় হয়ে গেল।
কে জানে গ্রামে এই শৌচালয় কবে বানানো হবে।
আর আমার তো সবসময় এই ভয়টাই করে যে কে জানে কখন ফনা তুলে জঙ্গল থেকে সাপ আমাদের দিকে এগিয়ে আসবে, তাহলে তো হয়ে গেল শৌচ, আর পেট পরিষ্কার হবে না।
এত সকালে জঙ্গলে কে আসছে?
পুলিশ আসেনি তো সর্দার?
আর ভিতরে যেও না।
আরে চুপ করে থাক তোরা, এ তো মহিলাদের কণ্ঠস্বর।
হ্যাঁ, এখানেই ঠিক আছে।
এরা এখানে কি করতে এলো?
এই রে, এরা তো এখানে শৌচকর্ম করতে এসেছে। এ হে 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 হে,
যদি আমাদের দেখে ফেলে না, তাহলে আমাদের কপালে দুর্ভোগ আছে। এদেরকে ভয় দেখিয়ে তাড়াতে হবে এখান থেকে।
ভূত, ভূত, পালাও! বাবা, আমরা কিচ্ছু করিনি, আমাদের তুমি যেতে দাও।
যেতে দাও ভগবান, আপনাকে ভালো করে দুধ খাওয়াবো আর কলাও। বাপরে, পিছনে ভূত আসছে, পালাও!
বাঁচাও, ভূত, সাপ, বাপরে বাপ!
এবারে আমাদের এখান থেকে পালাতে হবে। মেয়েরা যদি গ্রামে গিয়ে সবাইকে বলে দেয়, তবে গ্রামের লোকেরা ডান্ডা নিয়ে আসবে।
ভাই, আমার না খুব জোর পেয়ে গেছে।
আরে মাথা খারাপ হয়ে গেছে নাকি? অন্য কোথাও গিয়ে করে নিস। এখন পালাই চল তাড়াতাড়ি এখান থেকে, চল তাড়াতাড়ি চল।
আরে জোরে দৌড়ো, নাহলে সবাই মিলে ধরা পড়ে যাব।
আরে বাপরে, মনে হচ্ছে যে হয়েই যাবে। কি করব?
আমারও অবস্থা খুব খারাপ রে, আমি আর থাকতে পারছি না। হে ভগবান, কিছু করো।
সকাল সকাল যদি এইভাবে দৌড়াতে হয় তাহলে আমরা অলিম্পিকে চান্স পেয়ে যাব।
কি হয়েছে, তোমরা এরকম মুখ ভোঁতা করে বসে আছো কেন?
ধরে নাও প্রাণেই বেঁচে গেছি, না হলে কে জানে কি যে হতো। কাল থেকে জঙ্গলে যাওয়া বন্ধ। আমাদের বাড়িতে শৌচালয় চাই, না হলে ধর্মঘট হবে।
মানে খাওয়া দাওয়া সব বন্ধ? আরে আমার তো শুনেই খিদে পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
কিন্তু গ্রামের সব মহিলারাই সব কাজ করা বন্ধ করে দিয়েছে। বলছে যে যতক্ষণ না শৌচালয় তৈরি হবে ততক্ষণ তারা কোনো কাজই করবেন না।
হ্যাঁ বাবা, এখনো আমাদের শৌচকর্মই হয়নি। একদিকে সাপ আর একদিকে ভূত, কোনোভাবে আমরা প্রাণ বাঁচিয়ে পালিয়ে এসেছি।
তুই ভূতকে ভয় পাচ্ছিস? আমি তো ভেবেছিলাম ভূতই তোকে ভয় পায়।
ভূত, সাপ, কি হচ্ছে নাকি? নিশ্চয়ই জঙ্গলে পুরুষ ভূত আছে, কারণ আমি তো কোনো ভূত দেখতে পাইনি।
হ্যাঁ, তুমি তো সব জানতা একেবারে। পুরুষ ভূত, তোমরা কি কোনো ভূতের থেকে কম নাকি?
চলো মা, আমরা নদীতে স্নান করে আসি।
আর যদি নদীতে কুমির পিছু নেয় তখন?
ততক্ষণ কি আমি না খেয়ে থাকবো? বলো।
সরলা দিদি, আমরা প্রধান মশাইয়ের কাছে যাচ্ছি, তুমিও চলো।
হ্যাঁ চলো, আজকে সিদ্ধান্ত না নিয়ে ফিরবই না। চল সঞ্জনা।
আমিও যাচ্ছি তোমাদের সবার সঙ্গে। ওখানে যদি ভূত চলে আসে তখন?
বাবার হাতে হাতে একটু কাজ করতে সাহায্য কর।
না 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 মা, না, আমিও যাব তোমাদের সঙ্গেই। এখানে ভূতের ভয় আছে মা।
আমি ভূত? দাঁড়া অপদার্থ, আজ তোকে ভূত বানিয়ে ছাড়বো। ও পদার্থ কোথাকার।
বাবা বলবীর, এদিকে এসো বাবা।
ওরে বাবরে, বাবার ভূত!
আমি থাকতে এই এলাকায় ভূতের উপদ্রব, এটা তো হতে পারে না।
আরে এসব কি বলছোটা কি তুমি? নিজেকে ভূতেদের সর্দার ভেবেছো নাকি তুমি? হ্যাঁ, তুমি ভূতেদের উপদ্রব আটকাবে, কিন্তু কি করে?
না মানে আমি বলছিলাম যে আমাদের গ্রামে ভূত কই আগে তো কখনো শুনিনি, না কখনো কেউ দেখেছে, আর সেই জন্যই তো বলেছি।
এখন শুনতে পেয়েছেন তো আপনি?
তার উপর একটা সাপ আমাদের সামনে এসে পড়েছিল, কোন রকমে প্রাণ বাঁচিয়ে ফিরেছি ভগবানের কৃপায়।
ভূত আর সাপ একসঙ্গে কি করে হয়? তোমাদের উপর এত বড় অত্যাচার, কিছু না কিছু তো করতেই হবে।
প্রধান মশাই, গ্রামে শৌচালয় বানিয়ে দিন, না হলে আমরা মহিলারা কোনো কাজ করব না।
তা না তো কি, রোজ রোজ জঙ্গলে গিয়ে আমাদের জীবন বিপদে ফেলতে পারবো না আমরা।
আমি ওখানে পাহারা দেবার জন্য বরং লোক ঠিক করে দিচ্ছি, ঠিক আছে?
মাথাটা খারাপ হয়ে গেছে নাকি তোমার? মহিলারা ওই সময় জঙ্গলে শৌচের কাজ করতে যাবে আর পুরুষরা ওই সময় পাহারা দেবে?
না মানে তাহলে বলো কি করব আমি?
মহিলাদের জন্য একটা শৌচালয় বানানোর ব্যবস্থা করো। তুমি গ্রাম প্রধান, সরকারের সঙ্গে এই ব্যাপারে কথা বলো। শুধু নেতা হলে চলবে? জনতার সমস্যার সমাধান তো তোমাকেই করতে হবে।
জয় হোক!
কি ব্যাপার, নির্বাচনে দাঁড়ানোর মতলব নাকি?
গ্রামের মহিলাদের সম্মানের ব্যাপার। গ্রামে শৌচালয়ের ব্যবস্থা করো। প্রয়োজনে নির্বাচনে দাঁড়াবো আমি, তখন আমাকে আটকানো কঠিন হয়ে যাবে কিন্তু, মনে রেখো।
হে ডমরুধারী, এত বড় শাস্তি, এবার আমার কি হবে প্রভু? রক্ষা করুন মহাদেব, রক্ষা করুন।
কি হয়েছে বলো তো? আমাকে দেখে মুখ ফিরিয়ে নিলে কেন? আরে বাবা, গরম গরম কি করে আনতাম? আর মাকে লুকিয়ে এসেছি তো আমি।
গরম গরম মানে?
জয়ন্তীর ডিম।
বাহ, জয়ন্তীর ডিম নিয়ে এসছো, তাও আবার গরম গরম। আরে আমি কোনো কুস্তি লড়া পালোয়ান নাকি যে কাঁচা ডিম খাবো?
উফ, তুমিও না, বুদ্ধিটা বাড়িতে রেখে এসেছো নাকি? আরে বাবা, সেদ্ধ ডিম এনেছি, তাও আবার চারটে। বলেছিলাম না তোমাকে জয়ন্তীর ডিম খাওয়াবো, নাও খাও।
বা দিদি, তাহলে আমরা কি কোনো ভুল করেছি?
আরে বাবা তা নয়, তোমাদের জন্য এনেছি।
আরে এ কি হলো, আমার ভাগেরটা কোথায় গেল?
বাহ দিদি, খুব টেস্টি, জয়ন্তীর ডিম খুব টেস্টি।
কেন, তুমি তো রোজই ম্যাজিক দেখাও তাই না? আজ আমার পালা, চোখ বন্ধ করো।
গরম গরম এগুলো কি?
কি কেমন লাগলো আমার ম্যাজিক?
মেহুল, একটা তোমার আর একটা আমার।
ও পিন্টু, দেখো না, প্রধান মশাই তো বললেন যে তিনি দেখবেন, কিন্তু ততদিন আমরা মেয়েরা কি করব? শৌচালয় না হওয়া পর্যন্ত কোথায় যাব?
আমরা তো কিছুই বুঝতে পারছি না, কি করব?
সবার সঙ্গে কথা বলতে হবে।
তুমিই কোনো রাস্তা বের করো।
দেখছি আমি।
আমাদের বাড়ির ছেলেরা তো শুধু অকর্মণ্যের মতো বসেই আছে, কেউ কিচ্ছু করছে না। কিছু বললেই বলে কই আমাদের তো ভূতে ধরে না।
যদি কোনো উপায় না পাওয়া যায় তাহলে আমরা রান্না বান্না বন্ধ করে দেব, তখন ওরা বুঝতে পারবে।
আরে চিন্তা কিসের, আমি তো আছি। আমার নাম হলো পিন্টু, দেখতে আমায় যেমনই হোক দেব না আমায় আহাম্মক। তাহলে এবার ম্যাজিক নয়, লজিক হবে।
আরে আমি তো কোনো ভূত দেখতে পাইনি আর না কোনো আওয়াজ শুনেছি।
তাতে কি হয়েছে? যদি ওকে দেখতে পাও আর ও তোমাদেরকে ভয় দেখায় তখন কি করবে?
আমি চললাম কাকা, কিন্তু সাবধানে থেকো তোমরা। এই গাছে ব্রহ্মদৈত্য থাকে, কোনোদিন লাফ দিয়ে তোমার ঘাড়ে পড়ে ঘাড় মটকে দিলে না। একটু সাবধানে। কি জ্ঞানী বাবা, কিছু এলো মাথায়?
হ্যাঁ, মানে না। আরে গুরু, ওটা তো তোমার কাজ।
বুঝেছি, পারবি না যখন তাহলে ভালো করে কথাটা শোন। তাহলে করতে হবে এটা।
জিও পিন্টু দাদা, এবার হবে মজা।
সাবধানে থাকিস সবাই, কোনো কিছু উল্টোপাল্টা দেখলে আমাকে ডাক দিস.
আরে ভূত আমাদের আর কি করবে? এই লাঠি আছে না, দুটো বাড়িতেই একদম ঠান্ডা করে দেবো।
হ্যাঁ, বিশাল সাহসী তুমি, তাই না? পিটিয়ে সিধে করে দেবে। যাও, তোমার যা মন চায় তুমি তাই করো, যা হবে দেখা যাবে।
সবাই সচেতন থেকো।
ওরে বাবা, আমার মাথা ফেটে গেল।
বাপরে, আমার মাথা ফাটিয়ে দিয়েছে।
অনেক দিন ধরে তোর মাংস খাবো ভাবছিলাম, আজকে তোকে চিবিয়ে চিবিয়ে চেটে পুটে খাবো।
ভূত বাঁচাও, আমাকে ছেড়ে দাও। আমার মাংস খেলে কোনো স্বাদ পাবে না গো, মুখ একদম বিস্বাদ হয়ে যাবে ভূত ভাই।
খাবো, আমি তো খাবোই। আয় আয়।
ওরে বাঁচা রে, খেয়ে ফেলবে এই ভূত। ওহে ডমরুধারী, বাঁচাও বাঁচাও।
আরে কে রে? আরে বাবা রে, মাথা ফেটে গেছে আমার। এই কে কে আছিস ওখানে? বাইরে আয়, বাইরে আয়। আরে বাবা রে।
আরে ভাই, মনে হচ্ছে কোনো ভূত টুত কিছু ছাড়বে না কাউকেও।
জাগো মোহন, তুমি জেগে ওঠো।
পালাও মোহন, তুমি পালাও, পালাও মোহন, তুমি পালাও। কোথায় পালাবে? কে বাঁচাবে তোমাকে?
ভূত! আরে কেউ আছো?
আজকে আমি তোকে খাবো।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
কি হলো, সব সাহস বেরিয়ে গেল তো?
ভূতের সঙ্গে কি লড়াই করা যায় নাকি?
জয় ডমরুধারী, বাঁচিয়ে নিয়েছেন আপনি।
ব্যাস অনেক হয়েছে, এবার একটা শৌচালয় বানাতেই হবে,
না হলে গ্রামে থাকা সমস্যা হয়ে যাবে।
আয় ডমরুধারী, একটা পথ তো দেখাও।
ছেড়ে দাও ভাই, আমার বউ আছে, বাচ্চা আছে, আমায় খেয়ে ফেললে আমি কি জানি হজমই হবে না তো তোমার, পেট খারাপ হয়ে যাবে তো তোর। না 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 না, তোমার।
ও, গায়ে বড় ব্যথা। ভূত তো সবার অবস্থা ঢিলে করে দিয়েছে রে। কিছু তো একটা করতেই হবে, নয়তো একদিন এই ভূত সবাইকে খোঁড়ার পঙ্গু করে দেবে।
এখন তো শুধু আর একটাই পথ আছে, শৌচালয়।
মানে কি?
মানেটা হলো এই সব কিছুর থেকে রক্ষা পেতে গেলে শৌচালয় বানাতেই হবে আমাদের।
ঠিক বলেছে ওই পিন্টু, নইলে ভূতের জন্য সব বন্ধ হয়ে যাবে। বুঝতে পারলেন তো প্রধান মশাই?
খুবই খারাপ অবস্থা প্রভু, আমি কি জানি, না আমি হাঁটতে পারছি না খেতে পারছি, খিদেও পাচ্ছে, তারপরেও আমি।
তা নয় তো কি, না খেয়ে যাব কি করে?
অদ্ভুত, ঘুরে ফিরে সেই খাবার কথা শুরু হয়ে গেল। এখানে ভূতের চক্করে হায় রে আমার কোমরটা।
হ্যাঁ প্রধান মশাই, এবার তো প্রাণ সংশয় হবে।
এরকমই অবস্থা থাকলে এই গ্রাম দিল দরিয়াপুর থেকে ভূতপুরে পাল্টে যাবে।
তাহলে কি করা হবে রে?
শৌচালয় নির্মাণ আবার কি?
কিন্তু এত তাড়াতাড়ি কি করে হবে ভাই? তোমাদের সকলের শৌচালয় চাই তো?
হ্যাঁ হ্যাঁ, চাই চাই।
তবে চলো সকলে মিলে প্রধান সড়কে ধর্ণা দিয়ে আমাদের দাবি সরকারকে জানাতেই হবে, না হলে তাড়াতাড়ি কিছুই হবে না। সবাই প্রস্তুত তো?
হ্যাঁ, প্রস্তুত, আমরা প্রস্তুত।
হ্যাঁ, আমরা প্রস্তুত।
আরে কি হলো প্রধান মশাই, বলুন বলুন।
সব ঠিক হয়ে গেছে, কাল থেকেই শৌচালয়ের কাজ শুরু।
প্রধান মশাই জিন্দাবাদ, প্রধান মশাই জিন্দাবাদ।
থামো, শোনো, যদি জিন্দাবাদই বলতে হয় তবে পিন্টু বাবার জন্য বলো, আমার জন্য নয়। হ্যাঁ পিন্টু বাবা, জবাব নেই বাবা তোমার বুদ্ধির। আমি তো ভেবেই দেখিনি যে এত তাড়াতাড়ি এসব হয়ে যাবে।
তাই আজ এই আনন্দের দিনে একটা মহাভোজ।
চুপ, একদম চুপ, কোনো ভোজন টোজন হবে না।
পিন্টু দাদা
যুগ যুগ জিও।
পিন্টু দাদা
জবাব নেই,
জবাব নেই, জবাব নেই।